আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজ খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হলো, আমাদের পরিবারে বা আমাদের অনেকেরই ছোট ছোট বাচ্চারা থাকে, ছেলে মেয়ে থাকে, তারা অনেক সময় আমাদের আত্মীয় স্বজনদের ঘরে প্রবেশ করে। এই প্রবেশের সময় তাদের অনুমতি নেওয়া লাগবে কিনা? আমরা যারা বড় আছি, ছেলে মায়ের ঘরে প্রবেশ করতে গেলে ছেলের অনুমতি নিয়ে প্রবেশ করতে হবে। মাও যদি তার সন্তানদের ঘরে প্রবেশ করতে চায়, মাকে অনুমতি নিয়ে প্রবেশ করতে হবে। এটাই ইসলামের একটা শিষ্টাচার। আর আল্লাহ তাআলা এই সম্পর্কে কোরআনে কারিমার মধ্যেও আলোচনা করেছেন। আমাদের কাছে এই প্রশ্ন আসে যে ছোট বাচ্চা যারা আছে তাদেরকে কি অনুমতি নিয়ে প্রবেশ করতে হবে? এই সম্পর্কে আল্লাহ তাআলা সূরা নূরের আটান্ন নং আয়াতে উল্লেখ করেছেন যে ছোট বাচ্চা যারা আছে, এখনো বালেগ হয় নাই, বালেগা হয় নাই, তারা তিনটি সময় তারা অনুমতি নিয়ে প্রবেশ করবে। এক নম্বর হলো ফজরের নামাজের পূর্বে। যদি কোনো ছোট বাচ্চা বা শিশু বাচ্চা কোনো ব্যক্তির ঘরে প্রবেশ করতে চায়, তাহলে তাকে অনুমতি নিয়ে প্রবেশ করতে হবে। কেননা ওই সময় অনেক মানুষ উলঙ্গ অবস্থায় থাকতে পারে, ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠার পূর্বে দেখা যাচ্ছে তার লুঙ্গির ঠিক নাই, সে যে কাপড় পরে আছে কাপড়ের ঠিক নাই। যখন ছোট বাচ্চা কোনো বড় ব্যক্তিকে ওই অবস্থায় দেখবে, তখন ওই বড় ব্যক্তিও লজ্জিত হবে, ওই ছোট বাচ্চাও লজ্জিত হবে বা সে হাসবে। এই কারণে আল্লাহ তাআলা ফজরের নামাজের পূর্বের কথা উল্লেখ করেছেন যে এই সময় যদি কোনো নাবালেক বাচ্চা কোনো ব্যক্তির ঘরে প্রবেশ করতে চায়, সে অনুমতি নিয়ে প্রবেশ করবে। দুই নম্বর যে সময়ের কথা আল্লাহ তাআলা উল্লেখ করেছেন সেই সময় হলো দুপুরের সময়। আল্লাহ তাআলা এখানে কোরআনে কারিমের মধ্যে উল্লেখই করেছেন যে যখন তোমরা কাপড় পরিধান করো, ওই সময় শিশু যারা আছে তারা যদি ঘরে প্রবেশ করতে চায় তাদের অনুমতি নিয়ে প্রবেশ করতে হবে। অর্থাৎ দুপুরের সময় কোনো শিশু বাচ্চা ঘরে প্রবেশ করতে চাইলে তাকে অনুমতি নিয়ে প্রবেশ করতে হবে। তিন নম্বর যে সময়ের কথা আল্লাহ তাআলা উল্লেখ করেছেন তা হলো ঈশার নামাজের পরে। ঈশার নামাজের পরেও যদি ছোট বাচ্চারা ঘরে প্রবেশ করতে চায় তাদের অনুমতি নিয়ে প্রবেশ করতে হবে। কত সুন্দর একটি বিধান আল্লাহ তাআলা ছোট বাচ্চাদের প্রতি করে দিয়েছেন। আর অন্য সময় প্রবেশ না করার মূল কারণ হলো, অন্য সময় ফজরের নামাজের পরে বা ঈশার নামাজের আগে আমরা সচরাচর চলাফেরার মধ্যেই থাকি, কাজকর্মে ব্যস্ত থাকি। তখন সচরাচর সকলের সাথে আমাদের কথাবার্তা হয়, আমরা এক এক জায়গায় বসে খানা পিনা খাই, সকলের সাথে সকলের আমাদের দেখা হয়। এই কারণে আল্লাহ তাআলা ছোট বাচ্চাদেরকে ওই সময় অনুমতি নেওয়ার কথা আল্লাহ তাআলা উল্লেখ করে নাই। এই তিনটি সময় আল্লাহ তাআলা অনুমতি নেওয়ার, অনুমতি চাওয়ার বিধান আল্লাহ তাআলা এখানে দিয়েছেন। এই জন্য আমাদের জন্য করণীয় হলো যে আমাদের যাদের ছোট বাচ্চা আছে, ছোট শিশুরা আছে, তাদেরকে আমরা ছোটকাল থেকেই এই শিষ্টাচারগুলো আমরা শিক্ষা দিব যে তোমার কাকুকে সালাম দিবা, তোমার দাদিকে সালাম দিবা, সালাম দিয়ে অনুমতি চেয়ে তার ঘরে প্রবেশ করবা। আল্লাহ তাআলা যে বিধিবিধানগুলি আছে সেই বিধিবিধানগুলোর উপর তারা আমল করতে পারবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে নেক আমল করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।